প্রয়াত হলেন রাজ্য পুলিশের প্রাক্তন আইজি অরিন্দম নাথ। আজ বেঙ্গালুরুতে সকাল নটা পঞ্চান্ন মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র বাষট্টি বছর। মৃত্যুকালে তিনি স্ত্রী ও এক পুত্র রেখে গেছেন। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। এদিকে অরিন্দম নাথের প্রয়াণে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এক শোক বার্তায় মুখ্যমন্ত্রী তার বিদেহী আত্মার শান্তি কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান। তিনি বলেন, অকালে প্রয়াত হলেন রাজ্য পুলিশের প্রাক্তন আইজি অরিন্দম নাথ। তিনি অত্যন্ত ভালো লোক ছিলেন। তার সাথে ব্যক্তিগত জীবনে পরিচয় ছিল। তিনি ভালো লেখকও ছিলেন।
তো আমি ব্যক্তিগতভাবে চিনতাম এবং সত্যি অত্যন্ত দুঃখের বিষয়, একজন ভালো একজন প্রাক্তন পুলিশ অফিসার আমরা হারিয়েছি। এবং ভালো লেখকও ছিলেন। ওনার আমার কাছে আমাকে উনি দু দুটো বইও আমাকে প্রেজেন্ট করেছিল। অকালে ওনার মৃত্যু বলতে গেলে আমি খবর পেয়েছি ওনার শরীর ভালো নেই। বিগত কয়েকদিন ধরে উনি বিভিন্ন সময় সমস্যাতে ভুগছিলেন। তো ওনার আত্মার অত্যন্ত দুঃখের এবং ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং ওনার যে পরিবার পরিজনের প্রতি আমার সমবেদনা।